নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ বিশ্ব রক্তদাতা দিবস। রক্তদাতা দিবসে রক্তদানের আয়োজন করা হয়েছে আজকে গোটা রাজ্য জুড়ে। তার সাথে রক্তদাতাদের সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। আজ কমলপুরেও সেই ছবি পরিলক্ষিত হলো। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে কমলপুর নজরুল ভবনে কমলপুর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে মহকুমার একশো রক্তদাতাকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো এবং তারই সাথে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান থেকে শুরু করে বিধায়ক মনোজ কান্তি দেব এবং তার সাথে অন্যান্য বিশিষ্টরা। আর রক্তের স্বল্পতা রয়েছে এবং এই রক্তের স্বল্পতা দূর করতে প্রত্যেকটা ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যথাযথ সম্ভার বজায় রাখতে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে বিশেষ করে এই রক্তদানের মতন সামাজিক কর্মসূচি যাতে জারি রাখা যায় সেই আবেদন উঠে আসছে সমাজের বিভিন্ন মহল থেকে। কমলপুরের এই অনুষ্ঠান প্রসঙ্গে কি বক্তব্য বিধায়ক মনোজ কান্তি দেবের, শুনুন।
মহান দিন বিশ্ব রক্তদাতা দিবস। এই দিবসকে সামনে রেখে আমি বিশ্বের সমস্ত রক্তদাতাকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। রক্তদান একটা মহৎ দান, এর বিকল্প কিছু হতে পারে না। এবং যারা রক্তদান করে তাদেরকে আমি ভগবানের মতো শ্রদ্ধা করি। আমাদের রক্তের বিনিময়ে একটা মুমূর্ষু রোগীর জীবন বেঁচে যায়। ত্রিপুরা একটা ব্যতিক্রমী রাজ্য, যে রাজ্যে বিরানব্বই শতাংশ রক্ত বিভিন্ন ব্লাড ডোনের ক্যাম্পের মাধ্যমে সংগৃহীত হয়ে থাকে। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আবেদনে সাড়া দিয়ে বিভিন্ন ক্লাব এবং এনজিও যখন রক্ত দেওয়া শুরু করলো, দেখলাম কি টু পার্সেন্ট রক্ত অতিরিক্ত হয়ে যাচ্ছে, যেটা নষ্ট হচ্ছে। ত্রিপুরায় একটা ব্যতিক্রমী রাজ্য ভারতবর্ষের মধ্যে, যে রাজ্যে রক্তদান উৎসবের উৎসবের পরিণত হয় এবং বিশাল সংখ্যক রক্তদাতা হয়।
আপনারা শুনলেন বিধায়ক মনোজকান্তি দেবের বক্তব্য। ইতিমধ্যে রক্তদান শিবির চলছে রাজ্যে এবং তার সাথে রক্তদাতাদের সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। আগামী দিনে প্রত্যেকেই যাতে রক্তদানের ক্ষেত্রে স্বতঃস্ফূর্ততা বজায় রেখে এগিয়ে আসেন সেই আহ্বান জানানো হচ্ছে বিভিন্ন মহল থেকে। কমলপুর থেকেও আজকে সেই একই আহ্বান পরিলক্ষিত। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।